কাকদ্বীপে কাঠফাটা রৌদ্রের মধ্যে 117 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে আটকে পড়ল অ্যাম্বুলেন্স, পুলিশ গাড়ি, বিভিন্ন যানবাহন। পুজোর মাস অর্থাৎ অক্টোবর মাসের কাজের মজুরি, উৎসব ভাতা, ছাত্রছাত্রীদের খাদ্য বরাদ্দ বৃদ্ধি, 10 মাস নয় 12 মাসের বেতনের দাবিতেও কাকদ্বীপ মহকুমার বিভিন্ন স্কুলে কর্মরত মিড ডে মিল কর্মীরা ডেপুটেশন দিতে কাকদ্বীপ বিডিও এবং মহকুমা শাসকের কাছে। তাদের দাবি, যখন তখন কর্মী বা গ্রুপ ছাঁটাই ও হয়রানি করা যাবে না। এই সমস্ত দাবি নিয়ে আজ মহকুমা শাসকের কাছে বিক্ষোভে প্রতিবাদে ডেপুটেশন দিতে এলেন মিড ডে মিলের সাথে জড়িত কর্মীরা। বিক্ষোভকারীদের দেখার পর বিডিও অফিসে ঢোকার মূল গেট বন্ধ করে দেয়। শেষ পর্যন্ত প্রশাসন এবং বিক্ষোভকারীদের মধ্যস্থতায় পাঁচজনের দল বিডিওর কাছে গিয়ে ডেপুটেশন যায়। গেটের বাইরে আটকে পড়া বিভিন্ন প্রশাসনিক কাজে আসা সাধারণ মানুষেরা। দক্ষিণ 24 পরগনা থেকে অনিন্দিতা বারোশালের রিপোর্ট, C prime news.
12 মাসের বেতন দেওয়া হয় না, 12 মাস খাটিয়ে নেওয়া হয়, 10 মাসের বেতন দেওয়া হয়। পুজোর কোনো বোনাস নেই। মূলত দাবি একটাই, বিডিওর কাছে পুজোর বোনাস চাই, 12 মাসের বেতন চাই।
কি নাম আপনার? নাম কি আপনার?
সুষমা পাত্র।
মাস কাজ করে সমসংখ্যক দিন শিক্ষক এবং অন্যান্য অশিক্ষক কর্মচারীদের মতো। আমরা মানে খুব আশ্চর্যের সঙ্গে লক্ষ্য করছি, এই মেয়েরা 10 মাস টাকা পায়, 2 মাসের বেতন কেটে নেওয়া হয়। অন্যদের মতো কিন্তু 12 মাসের বেতন দেওয়া হয় না। পুজোর মাস অর্থাৎ অক্টোবর মাস এবং মে মাসে এদের বেতনবিহীন সংসার চালাতে হয়, অনাহারে অর্ধাহারে। পুজোর মাসে যখন সকলে উৎসবে মাতে, সারা বছর খেতে না পেলেও এদের উৎসবে মাতা তো দূরের কথা, এদেরকে কিন্তু অনাহারে দিন কাটাতে হয়, বিপর্যয়ের মুখে পড়ে। ফলে আমরা জানি সরকার খাটিয়ে নিয়ে এদেরকে বেগার খাটিয়ে নেয় এবং খাটিয়ে নিয়ে টাকা দেয় না। একটা আইন আছে দেশে, সেই আইন অনুযায়ী কাউকে খাটালে তার মজুরি দিতে হয়। এই 2 মাস খাটিয়ে নিয়েও মজুরি দেয় না। আমরা প্রশাসনের সর্বস্তরে গেছি। আমরা এই প্রশাসন কাকদ্বীপ মহকুমা এলাকায় আমরা কাজ করি এবং এই এলাকার মিড ডে মিল প্রকল্পকে সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাই। আমরা সবিনয় নিবেদন করি এই প্রশাসনের কাছে, তারা নিশ্চয়ই ভাবেন এই এলাকার মানুষের জীবন জীবিকা সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, যেখানে তারা পুজোতে 2-3 দিন মানে পুজোর আনন্দে মাতবার জন্য পুজো কমিটিকে 85,000 থেকে 1,20,000 টাকা তারা মানে বাড়িয়ে দেয়, সেখানে এই কর্মীদের পুজোর মাসের বেতনটুকু দেয় না। ফলে তাদের কাটাতে হয় বিনা এতে।
স্পষ্ট দাবি আমাদের, এই অক্টোবর মাসে এখনই আপৎকালীন যে আমাদের ফান্ড তহবিল আছে এই এলাকার বিপর্যয়ে যেটা ব্যবহার করা হয়, আসলে তো এই কর্মীদের পরিবারগুলো বিপর্যয়ের মুখে, তাদেরকে অস্থায়ীভাবে হলেও পুজোর মাসে বোনাস এবং বেতন দেওয়া হোক।
আপনার নাম?
এই আমার নাম সুনন্দা পণ্ডা, আমি সভাপতি সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়ন AIUTUC অনুমোদিত।
Thank you.